কোপা আমেরিকা ২০২৪ আর্জেন্টিনা রয়েছে রীতিমতো উড়ন্ত ফর্মে, হেসে খেলে হারিয়ে দিচ্ছে যে কোনো দলকে। ইতোমধ্যে গ্রুপ পর্বের খেলা শেষ করেছে আর্জেন্টিনা। তিনটি ম্যাচে তিনটিতেই জয়লাভ করেছে আলবিসেলেস্তেরা। জয়ের ধারা অব্যাহত রেখে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা খেলছে গ্রুপ এতে, যেখানে আর্জেন্টিনার প্রতিপক্ষ ছিল কানাডা, চিলি এবং পেরু। কোপা আমেরিকার গ্রুপ পর্বের প্রথম ম্যাচে আর্জেন্টিনা বনাম কানাডা খেলাটি মাঠে গড়ায়। সেই ম্যাচটিতে ২-০ গোলের ব্যবধানে আর্জেন্টিনা কানাডাকে পরাজিত করে এবং গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা মোকাবেলা করে চিলির। সেই ম্যাচটিতে ৮৮ মিনিটে লাউতারো মার্টিনেজের গোলে জয় পায় আর্জেন্টিনা। যদিও ৮৮ মিনিট পর্যন্ত চিলি আর্জেন্টিনাকে গোল শূন্য আটকে রাখে, তারপরও আর্জেন্টিনা ছিল অপ্রতিরোধ্য। গ্রুপ পর্বের শেষের ম্যাচ যদি আমরা আর্জেন্টিনা বনাম পেরু এই ম্যাচটির উপর লক্ষ্য করি, তাহলে খুব সহজেই বোঝা সম্ভব যে আর্জেন্টিনা শিবির তাদের দলনেতা এবং তাদের কোচ ছাড়াও তারা শক্তিশালী। একটা সময় ছিল আর্জেন্টাইন খেলোয়াড়েরা পুরোপুরি নির্ভর করত লিওনেল মেসির উপর, তাকে কেন্দ্র করেই দল সাজানো হতো, কিন্তু সেই দিন এখন আর নেই। আত্মবিশ্বাসী আর্জেন্টিনা শিবির এখন যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে হট ফেভারিট। গ্রুপ পর্বের শেষ ম্যাচে চোটের কারণে লিওনেল মেসিকে পেরুর বিপক্ষে বিশ্রাম দেওয়া হয়। অন্যদিকে লিওনেল স্কালোনিও ছিলেন না ডাগ আউটে। পেরুর বিপক্ষে এই ম্যাচটিও আর্জেন্টিনা ২-০ গোলের ব্যবধানে হেসে খেলে জিতে নেয়। পরিশেষে আমরা যদি গ্রুপ পর্বের দিকে লক্ষ্য করি, তাহলে আর্জেন্টিনা তিনটি ম্যাচে ৩ জয়ে ৯ পয়েন্ট নিয়ে রয়েছে গ্রুপের শীর্ষে। ৪ পয়েন্ট নিয়ে কানাডার অবস্থান দ্বিতীয় এবং চিলির অবস্থান ২ পয়েন্ট নিয়ে তৃতীয়। অবধারিতভাবে ১ পয়েন্ট নিয়ে গ্রুপ এ এর তলানিতে রয়েছে পেরু। গ্রুপ এ থেকে মোট দুইটি দল কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করতে পেরেছে, আর্জেন্টিনা এবং কানাডা। তাদের প্রতিপক্ষ হবে বি গ্রুপের রানার্স আপ এবং গ্রুপ চ্যাম্পিয়নের সাথে। অন্যদিকে ব্রাজিল রয়েছে গ্রুপ ডিতে। গ্রুপ ডি এর এখনও একটি করে ম্যাচ বাকি আছে। দুই ম্যাচ শেষে ডি গ্রুপে ৬ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে কলম্বিয়া। ব্রাজিলের দুই ম্যাচে একটি জয় এবং একটি ড্রয়ে তাদের পয়েন্ট ৪। ৪ পয়েন্ট নিয়ে ব্রাজিল রয়েছে ডি গ্রুপের দ্বিতীয় অবস্থানে। এবার দেখার পালা ব্রাজিল শেষের ম্যাচে জয়লাভ করে গ্রুপ চ্যাম্পিয়ন হয় কিনা।